ইচ্ছে করতেছিল।
একসময় উপমহাদেশে বাংলাদেশের নাটকের সুনাম ছিল। সমাজের এবং পারিবারিক শিক্ষার বিভিন্ন ইতিবাচক দিক তুলে ধরা হতো নাটকে। সামাজিকতা ও শালীনতা বজায় রেখেই তৈরি হতো নাটক। তবে সময়ের সঙ্গে বাংলাদেশের নাটকে মিশে গেছে যৌনতা। এই দৃশ্য কোনো অ্যাডাল্ট সিনেমার নয়, এমন দৃশ্য বাংলাদেশের একটি নাটকের, যেখানে স্পষ্টভাবেই যৌনতাকে ছড়িয়ে দেয়া হচ্ছে। চোখ মুখের বিকৃত অঙ্গভঙ্গি এবং যৌন সম্পর্কের দৃশ্য এখন বাংলা নাটকের নিত্যদিনের ঘটনা। এটি আরেকটি নাটকের দৃশ্য। এখানে হোস্টেল লাইফে জুনিয়র মেয়েদের সঙ্গে সিনিয়ররা কি করেন তা দেখানো হয়েছে। এই দৃশ্য দেখাতে গিয়ে পশ্চিমা পোশাকে কয়েকজন উচ্ছৃঙ্খল মেয়ের যৌন উস্কানিকে সামনে নিয়ে আসা হয়েছে।
তুই আমার জীবন।
ভাইয়া, পেঁপে কিন্তু
যৌনতাকে উস্কানি দেওয়ার পাশাপাশি বাংলা নাটকে এখন অশ্লীল গালি ও সংলাপ অবাধে চলছে। এছাড়া মাদকের আসরও বসানো হয় নাটকের দৃশ্যে।
এই এই, তুমি লাইটার কই পেলা?
নাটকের মাধ্যমে ছেলেদের পাশাপাশি মেয়েদের মাদক সেবনে উদ্বুদ্ধ করা হচ্ছে। নাটকের বিভিন্ন দৃশ্যে নারীদের অশালীন ডায়লগ ও উচ্ছৃঙ্খল জীবনযাপনে মাদক সেবনের বিষয়গুলোও সাবলীলভাবে দেখানো হচ্ছে।
আরে তুই বুঝতেছিস না, তুই কেমনে বুঝবি? তুই বুঝতেছিস আমার অবস্থাটা?
আরে তুই বমি করবি তো।
আরে দূর করলে করছি।
যেখানে নাটক ছিল সমাজ, সংস্কৃতি ও ইতিবাচক শিক্ষার ক্ষেত্র, সেখানে এখন অবাধে চলছে যৌনচর্চা ও মাদক সেবনের দৃশ্য। টেলিভিশনে দেখানোর পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও নাটকের নামে এসব অশ্লীলতা ছড়িয়ে দেয়া হচ্ছে।
আমি তোমাকে বলেছিলাম যে আমার সবকিছুর দায়িত্ব তোমার।
এদিকে এসব নাটকের শুটিং সেটগুলো যেন যৌনতা চর্চার কেন্দ্র। পশ্চিমা পোশাকে নোংরামি ও অশ্লীলতায় মেতে ওঠে অভিনয় শিল্পীরা।
কি চান? আমি নিজের আরো ভাঙবো, আরো ভাঙ্গা আপনি যেইটা যেইটা বলেন আমি সেইটা সেইটা করব।
পর্দায় ফাটিয়ে এবার মাঠও কাঁপাতে চান বাংলাদেশের সেলিব্রিটিরা। সেই লক্ষ্যে সেলিব্রিটিদের নিয়ে আয়োজন করা হয় সেলিব্রিটি ক্রিকেট চ্যাম্পিয়ন্স ট্রফি 2025, যেখানে খেলা কম, অশ্লীলতা বেশি হয়েছে।
অদ্ভুত, দুইটা একসাথে করা যায় না?
এ মাসের 6 তারিখে শুরু হয় সেলিব্রিটি ক্রিকেট টুর্নামেন্ট। দেশের তারকা অভিনয় শিল্পীদের নিয়ে এই আয়োজন করা হয়। শুভ উদ্বোধন ঘোষণা করলেও সেলিব্রিটিদের এই খেলায় শুভ কিছুই ছিল না। যা ছিল তা পুরোটাই অশোভন আচরণ, অঙ্গভঙ্গি ও যৌনাকাঙ্ক্ষা চরিতার্থ করা।
বাজে বাজে অ্যাঙ্গেলে ভিডিও করে রাখে, সেটা তো আমরা কিছু করতে পারবো না।
মাঠের খেলার থেকে মাঠের বাইরে বেশি ব্যস্ত থাকতেন এসব সেলিব্রিটিরা। কেউ ছোট পোশাক পরে প্র্যাকটিস করছেন, তো কেউ আবার নিজের শরীর দেখানোয় ব্যস্ত সময় কাটিয়েছেন।
সো আমি যদি আমার ফিগারটাই না দেখাতে পারি তাহলে তো এটা কেমন না, এত কষ্ট করে লাভ কি?
ক্রিকেটের কিছু না বুঝলেও ফিগার দেখাতে মাঠে আসেন এসব সেলিব্রিটিরা। ছোট পোশাকে অন্যদের আকৃষ্ট করার প্রতিযোগিতায় নামেন তারা।
মিডিয়ার সামনে বুদ্ধিহীন কথা বলে নিজেকে ভাইরাল করায়ও ব্যস্ত ছিলেন সেলিব্রিটিরা।
প্রথমেই নেমেই যদি আমি ছয় মারতে পারি তাহলে তো কোনো কথাই নেই, দেখা গেল ইন্টারন্যাশনাল টিমে আমাকে নিয়ে যাবে, ন্যাশনাল টিমে।
সেলিব্রিটিদের এ ধরনের কথা এবং পোশাক বাংলাদেশ নারী ক্রিকেট দলকে অপমান করার শামিল বলে মনে করেন অনেকেই। শুধু নারী ক্রিকেট নয়, পুরো ক্রিকেট খেলাকেই হাসি তামাশায় পরিণত করেছেন তারা।
পিছন থেকে পাশার ভিডিও নিয়ে।
তাদের এই অশালীন পোশাক, অঙ্গভঙ্গি ও যৌনতার পক্ষে কথা বলেছেন কেউ কেউ। এই অভিনেত্রী পোশাক পরা নিয়ে ব্যাখ্যা দিতে গিয়ে বোরখার সঙ্গে তুলনা টেনেছেন। অর্ধ উলঙ্গ পোশাক পরে ক্রিকেট টুর্নামেন্ট আয়োজনের পরও তার দাবি, সমাজকে তারা নেতিবাচক কোনো বার্তা দিচ্ছেন না।
I'm on their side. আমি একেবারেই মেয়েদের পক্ষে কথা বলবো এবং কারণ আমরা মানে অযৌক্তিক কিছু বলছি না।
গত ১৩ তারিখ টুর্নামেন্ট শেষ হওয়াতে অশালীন পোশাক, যৌন উস্কানি সবকিছুর অবসান হয়। ক্রিকেট খেলার আয়োজন করা হলেও অনেকেই বলছেন এটা ছিল যৌনতার মিলন মেলা। টিভি পর্দার পর এবার মাঠেও সেই যৌনাকাঙ্ক্ষা বাস্তবায়ন করে সেলিব্রিটিরা।
এর আগে আমার কখনো খেলা হয়নি।
এমন একটি অসামাজিক ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন নিয়ে সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ জাকির হোসেন ৯ জনের বিরুদ্ধে আইনি নোটিশ পাঠিয়েছেন। অশ্লীলতা ছড়ানোর দায়ে পরিচালক ও মেন্টর প্রবীণ রহমান চৌধুরী, গিয়াসউদ্দিন সেলিম, তানিম রহমান অংশু, অভিনেত্রী মারিয়া মিম, সিনথিয়া ইয়াসমিন, কেয়া পায়েল, মারুফা আক্তার জামান, মডেল শাম্মী ইসলাম নীলা এবং আলিশাকে এই নোটিশ পাঠানো হয়েছে।
শাম্মী ইসলাম নীলা নাম এবং সিনথিয়া ইয়াসমিন, মারিয়া মিম, তারা এক্স্যাক্টলি কিন্তু অশ্লীলতাটাকে তারা প্রাধান্য দিচ্ছে, ক্রিকেট খেলাকে প্রাধান্য দিচ্ছে।
নোটিশে বলা হয়েছে, সেলিব্রিটি ক্রিকেট লিগে অভিযুক্ত অভিনেত্রীরা শালীনতা বজায় না রেখে অশালীন অঙ্গভঙ্গি সহ ক্রিকেট খেলার জন্য বা প্রস্তুতি নেয়ার জন্য সঠিক ড্রেস না পরে ছোট ছোট ড্রেস পরে ক্রিকেট খেলার নামে সমাজে ছোট বড় সবার মাঝে অশ্লীলতা ছড়িয়ে দিচ্ছেন।
এই সেলিব্রিটি ক্রিকেট লিগ 2025 নামে যে অশ্লীলতা ছড়িয়ে পড়ছে, তো মান ইজ্জত নষ্ট হচ্ছে।
শুধু সেলিব্রিটি লিগ খেলতে এসে এমন অশালীন পোশাক পরেছেন এমন না, ব্যক্তিগত জীবনে এসব সেলিব্রিটিরা সমাজে অশ্লীলতা ছড়িয়ে দিচ্ছেন। অর্ধ উলঙ্গ হয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও ছড়িয়ে বিভিন্ন সময় মানুষকে নেতিবাচক বার্তা দেন মারিয়া মিম। মারিয়া মিমের মতোই উগ্র ও অশালীন পোশাক পরে অঙ্গভঙ্গি করে মানুষকে বিভ্রান্ত করেন সিনথিয়া ইয়াসমিন, কেয়া পায়েল, মারুফা আক্তার জামান, মডেল শাম্মী ইসলাম নীলা এবং আলিশা। নাটকের সিনেমার দৃশ্যের মতোই খোলামেলা থাকেন তারা। সেলিব্রিটি ক্রিকেট লিগ আয়োজন করে দেশের মানুষের মাঝে অশ্লীলতা ছড়িয়ে দেয়া হয়েছে এবং ক্রিকেট খেলাকে অপমান করা হয়েছে বলে দাবি করেছেন অনেকেই। আবার অনেকেই দাবি করেছেন ভবিষ্যতে যাতে ক্রিকেটের নামে এমন যৌনতার মেলা বসানো না হয়। সালাউদ্দিন সাজু, বাংলা এডিশন।